আসসালামু আলাইকুম, কিতা খবর, আছইন নি সব ভালা? আজকে যাইয়ার অলি ভাইর নতুন ভাবে দোকান খুলরা। আমরা ইখানো আছলা গেছে 8 বছর, তাইন এখন আমরা ইখান থাকি ছাড়িয়া তাইন বর্তমানে বিয়ানীবাজার গেছইন গিয়া। যাওয়ার কারণে আমরা এই সব মিলিয়া তানর দোকান উদ্বোধন হইতো, আমরা যাইয়ার আর আমরার লগে আপনারা থাকবা সব। তো আমরা রেডি হয়ে গেছি সব, আর মনসুরের অপেক্ষা করি, মনসুরও গাড়ি লইয়া আইছইন অলরেডি। আমরা এখন রওনা দিলাম।
আমরা রেডি, বর্তমানে যাইয়ার গিয়া, গাড়ি স্টার্ট দিলাইবা মনসুরে, তো আমরার লগে থাকবা সব সময়।
আমরা অবশেষে আইছি, আইয়া দেখিয়ার ইনো উদ্বোধন শেষ হয়ে গেছে গিয়া। আমরা আইতে একটু লেট হয়ে গেছে গিয়া, আর ওটা হইলে গিয়া তানর দোকান। আর তাইন এখন ভাই মিষ্টি বাটিরা, আপনারা দেখতা পাররা প্রচুর মানুষ ইনো আইছইন, সিন্নি চলের। যাই হোক, আপনারা এখন আইবা ইনো সব সময় তানরে পাইবা, আর তানর লগে মাতিমু আমরা আপনাকে। আমরা ইনো স্থানীয় একজন মসজিদর ইমাম সাহেব, তানরে দিয়ে আমরা কিছু মানে জিজ্ঞাসা করিয়ার যে ইনো তাইন আওয়ার পরিবর্তিতে ইনো ভালা হইলো না খারাপ হইলো। আপনি যে ইনো যে তাইন যে গেছে 8 বছর আমরা বহরগ্রাম আগে আছলা, এখান ছাড়িয়া আমরার গেছে আইছে, আমরা খুব মানে তানরে ফিল করিয়ার যে এখন বর্তমানে আপনারা ইনো আইছেন, আপনারা ইনো তানরে কিলা দেখরা যে ইনো আওয়াটা লইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও এখানে স্বাগত জানাইয়ার, কারণ আমরার ই সাইডে মনে করো সুগাতলা, নিদনপুর বা মুল্লাপুর লাগাইয়া নাগেশ্বর পর্যন্ত ই সাইডে মোটরসাইকেলের কোনো ওয়ার্কশপ নাই, যার কারণে আমরা ই সাইডের মানুষ অনেক সময় ভুক্তভোগী হওয়া লাগে। গাড়ি এখন যদি নষ্ট হয়, হয় আপনি ভ্যান দিয়া নিতা অথবা আটাইয়া কষ্ট করিয়া বাজারও লইয়া যাওয়া লাগে, যার কারণে খুব বেশি অসুবিধা হয়। আর এখানেও এই ওয়ার্কশপ খোলার কারণে আমরার লাগি সুবিধা হইছে। এখন আপদে বিপদে আমরা সবসময় এখানে পাইমু। আর আজকের যে অনুষ্ঠান আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর লাগছে, কারণ এই এলাকার বা এই মুরাদগঞ্জ বাজারের গণ্যমান্য ব্যক্তিবর্গ হকল আর বিয়ানীবাজার থেকে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ হকল আইয়া উপস্থিত হইছেন, শরিক হইছেন। আমরা তো দোয়া করছি, পড়াশোনা হইছে আলহামদুলিল্লাহ, সবকিছু অনুষ্ঠান সুন্দর মতো হইছে, আমার কাছে ভালো লাগছে। আর এলাকার বা মোটরসাইকেলের মালিক যারা আছেন, আপনারা যদি কোনো প্রয়োজন হয়, তে আইবা ইনশাআল্লাহ, এখানে ভালা সেবা পাইবা, আমরা আশা রাখি উন্নত মানের সেবা পাইবা। ওকে, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মুরাদগঞ্জ, বিয়ানীবাজার, সিলেট। বর্তমানে আমরা অলিউর রহমান ভাই বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, মোটর বাইকিং ওয়ার্কশপ। অলিউর রহমান ভাই বিগত প্রায় 8 থেকে 10 বছর বহরগ্রাম আছলা, সততার সাথে তান কাজ করে গেছেন আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে তাইন শিফট হইছেন বিয়ানীবাজার মুরাদগঞ্জ। এই এলাকার মানুষের মোটর বাইকের বিভিন্ন সমস্যা হইয়া থাকে, যার কারণে মানুষ বিভিন্ন ভোগান্তিত পড়েন, বিয়ানীবাজার যাওয়া লাগে আটাইয়া। এইরকম মানুষের সেবা দেওয়ার লাগিয়া, যারা যারা মোটর বাইকার আছেন, আপনারা সেবা দেওয়ার লাগিয়া তাইন বর্তমানে অবস্থান করানো। তাই আপনারা সবাই বা ইনশাআল্লাহ অলিউর রহমান ভাই সততার সাথে কাজ করে যাইবা, আর ইনশাআল্লাহ আপনারা উপকার হইব, আপনারা ওনার কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পাইবা।
আসসালামু আলাইকুম।
আজকে বিয়ানীবাজার সুফাতলাত একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ হইছে। ওয়ার্কশপের নাম হইল বিসমিল্লাহ মোটর বাইক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বিশেষ করে একটা হইলো <clears throat> গুলাটিকর যে রোড ঢুকছে না নিয়ে ইয়া মাদ্রাসা ফাড়ি দিয়া, যে আবদুল্লাপুরের যে মাদ্রাসা ফাড়ি দিয়া ইয়ার ডাইনি দিয়ে ঢুকতে অন্য ফাতনের যে রোড ঠিক অপোজিট পাশে। তো আমি বিগত ইঞ্জিনিয়ার দ্বারা প্রায় 6 বছর থেকে আমি আমার গাড়িগুলো সব কাজ করাই। আপনারা অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই আপনার গাড়ি যেগুলা ইউজ করেন, ব্যবহার করেন, এগুলার কাজ কার কাছে করেন? তো আমি তাই আগে শিবপুর 36 মসজিদের ঠিক সামনে আসলাম, এখন ও জায়গাতে আইসন। আর ইনশাল্লাহ আপনারাও আইবা। বালা এখন ডিজিটাল মেশিন দ্বারা তাইন গাড়ি খোলাখুলি করেন, আপডেট মডেল গাড়ি আইলে এগুলা সবগুলা বালা সমাধান পাইবা। একবার আইবা অবশ্যই, আর আমারে তো আইলে পাইবা ইনশাল্লাহ। আমি আমার সব গাড়িগুলো কাজ করাই তান গেছে ইনশাল্লাহ। ইয়া টেস্ট করে দেখবা যে আপনার ভালো লাগলে নেক্সট টাইম আইবা ইনশাল্লাহ। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা আছেন সব ভালো। আর আজকে আমি পয়লাও কইছিলাম আজকে আমরা অলি ভাইয়ের ওখানে যাইব গিয়া, তাই বিগত 8 বছর আসলাম আমরা ওখানে। আমরা ওখানে থাকাকালীন তার লগে আমরা অনেক মায়া মহব্বত হয়েছে। আমরা আমার গাড়ি বিশেষ করে সানডে দিয়েও আমার গাড়ি মানে কাজ করাইছি, যন্ত্রাংশ খোলাই পাইছি, তাই আমার গাড়ি কাজ করছে, তার লগে আলাদা আমার একটা মায়া হয়ে গেছে। বিগত 8 বছর আমি আগেও বলছি আসলাম আমরা ওখানে, বর্তমানে তাই এখন বিয়ানীবাজার সুফাতলার আইছে। আর আজকে এই দোকানটা উদ্বোধন হয়েছে। আর আমার মায়া আমরা না ছাড়তে পারি। আর রাতকে আমার 2টার সময় তাই কল করছেন, কল করিয়া বলছেন ভাই আজকে আমার দোকানে উদ্বোধন, তো তুমি আইতে হইব, বিদায় আমি আজকে আইছি। তাই যদি নাও হইতা আমি তার দোকানে অবশ্যই আইলাম। আর এনে আওয়ার বাদে দেখে আমি তাই ডিজিটাল অনেক মেশিনারিজ আনছইন, যা মনে হয় মেশিনারি দিয়া কাজ করেন। আগে কিন্তু এই মেশিনারিজ গুলা তার এনে আসেনি, এটা তাই কাজটা একটু স্লো হইতো। এখন এনে সব ধরনের আইটেম আছে, আপনারা ভালো মানে ওল্ড গাড়ি থেকে লইয়া নিউ মডেল যতটা গাড়ি আছে এগুলো আপনারা কাজ করাইতে পারবা। তো আমরা আজকে যে মনে হয় গেছে 8 বছর আপনি আমরা এখানে আসলাম, আমরা একটা মায়া মহব্বত করছেন।
10-11 বছর।
10-11, 8 থেকে 10 হলো সামথিং হইব। আচ্ছা যাই হোক, এটা তো আপনার হিনো থাকাটা বা আমরা লগে চলাফেরাটা আপনার কেমন লাগছে?
থাকা মানে আমি তো লগে আমার এমন চলাফেরা হয়েছে, বাট ফ্রেন্ডলি ভাই হিসাবে চলাফেরা হয়েছে। ফ্রেন্ড জেলা চলাফেরা, ভাই জেলা চলাফেরা হলো।
আচ্ছা, আমরা যে এখান
কোনো যে কষ্ট এই সে কোনো কিছু আমি পাইছি না, কোনো পাইছি না।
আচ্ছা, আমরা যে এখান থেকে আইছো, এখানে মনে করো আপনার মানে কিছু অনুভূতি কিছু আছে যে আমরা এখান থেকে অতদিন আমি একটা দোকানে কাজ করছি আর এই দোকানটা ছাড়িয়ে আমি আইছি।
দোকান ছাড়ছি ও কারণেও ছাড়ছি যে আমি চাই আর কি আরো একটু উন্নত করতাম, বাট এর জন্য আমি উন্নত করছি, ডিজিটাল মেশিনও আনছি, সব ধরনের গাড়ি ওয়াশ করারও মেশিন আনছি, গাড়ি ধোয়ার সব কিছু ব্যবস্থা আছে আমার।
আচ্ছা, ইনো ওল্ড মডেল থেকে লইয়া নিউ মডেল সব ধরনের গাড়ি আপনি মানে কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই, সব গাড়ি কাজ।
সব জি, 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 কোনো সমস্যা নেই, পারবো।
আচ্ছা, এখানে একটা জিনিস নতুন আপনি আনছেন, আমরা শুনছি যে এখানে নতুন করে আবার গাড়ি ওয়াশ করানোর যে বিষয়টা, আপনারা কি অত্যাধুনিক মেশিন দ্বারা কিতা আপনার এখানেও গাড়ি ওয়াশ করাইতে পারবেন?
জি, জি, পারবো, পারবো, জি, ব্যবস্থা করা হয়েছে।
মানে ব্যবস্থা রাখা হয়েছে। আচ্ছা, ঠিক আছে। আর যদি আমার ভিডিও চ্যানেল মানে ভিডিও দেখে কেউ যদি আয়, যদি হয় যে আপনি মানে তার লগে কিছু ডিসকাউন্ট বা ছাড় এসব কিছু মানে
জি, ইনশাআল্লাহ ডিসকাউন্ট দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে, জি।
আচ্ছা, আপনি যে নতুন হিসাবে দোকান খুলছেন, এখন বর্তমানে আপনি একলা আছেন না আরো মেকানিক্স আপনার লগে জড়িত আছেন?
বর্তমানে আমি একলা আছি, বাট আমি আমার ফ্রেন্ড একজন আছে।
আচ্ছা, যদি আইয়া চায় যে আপনার ওখানে কাজ করতে, তে আপনি তারে কিতা কাজও মানে আচ্ছা, যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপটা খুলছেন, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপও মনে করো এখন আপাতত মানুষ একটু কমও হইতে গেলে তাইন আর তানোর ফ্রেন্ড একজন কইরা আছেন, বিধায় মানুষের প্রয়োজন আছে।
রাখবো, রাখবো, রাখবো। আর কি হেল্প।
আপনারা যদি কেউ যদি কাজ শিখতে চান, তে তানোর লগে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে তানোর নাম্বার দিয়া দিমু। আর আপনারা আইবা, আপনারা মানে যে কোনো ওল্ড থেকে লইয়া নিউ মডেল যতটা গাড়ি আছে তাইন কাজ করতে পারবা।
এখন আমি আপনাইন্তরে দেখাইমু তানোর ওয়ার্কশপও যাওয়ার রোড বা লোকেশন যেটা কই আমরা ওটা। আপনারা বিয়ানীবাজার থেকে আইয়া গ্যাস সিএনজি স্টেশন ফাড়ি দিও, থোড়া একটু সামনে আইয়া পাইবা একটা টার্নিং মুরাদগঞ্জ মাদ্রাসা পাশ দিয়া যাও। ও আপনারা দেখতা পাররা আতর বাম সাইডে ওয়ার্কশপ। আপনারা ইনো আইলে যে কোনো সময় তানরে পাইবা, সকাল 10টা থেকে লইয়া রাইত 8টা থেকে 8:30 পর্যন্ত। আর ইনো সব কিছু পাইবা। আর আপনারা সব ভালা থাকবা। আর আমার পেজও লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, ফেসবুক আইডি ফলো করবা। Thank you for watching.